আজ রবিবারেও অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। রেহাই নেই বাংলার। ভাসবে উত্তর থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলা। কখন কোন জেলা ভাসবে, এইমাত্র জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। বঙ্গোপসাগরের উত্তর পশ্চিমাঞ্চলে গভীর চাপের এলাকার প্রভাবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা দিয়েছে। ভারতীয় আবহাওয়া দপ্তরের রিপোর্ট অনুসারে এই বৃষ্টিপাতে জেলাগুলোতে ভূমিধস এবং যোগাযোগ ব্যবস্থায় বিঘ্ন ঘটতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলোতে 7 থেকে 20 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে, যখন দক্ষিণবঙ্গে 7 থেকে 11 সেন্টিমিটারের ভারী বৃষ্টি সম্ভব। আইএমডি জেলাবাসীদের বাইরে না যাওয়ার এবং জলাবৈঠা এড়ানোর উপদেশ দিয়েছে। আইএমডির কলকাতা আঞ্চলিক আবহাওয়া কেন্দ্রের সর্বশেষ বুলেটিনে জানানো হয়েছে, বঙ্গোপসাগরের মধ্যভাগে গঠিত চাপের এলাকা ওড়িশার অভ্যন্তরীণ অংশে দুর্বল হলেও এর প্রভাবে পশ্চিমবঙ্গের উত্তরাঞ্চলে অতি ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকবে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং কোচবিহার জেলায় আজ সকাল থেকে সন্ধে পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই জেলাগুলোতে বজ্রপাত সহ ঝড়ো হাওয়াও বইতে পারে, যার বেগ 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘণ্টা হতে পারে। দক্ষিণবঙ্গের বীরভূম, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ, পূর্ব ও পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়া জেলায়ও ভারী বৃষ্টি, অর্থাৎ 7 থেকে 11 সেন্টিমিটার হওয়ার সম্ভাবনা। কলকাতা ও তার আশেপাশের এলাকায়ও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, যা যোগাযোগ ব্যবস্থাকে প্রভাবিত করবে। আইএমডির সতর্কবার্তায় বলা হয়েছে, উত্তরবঙ্গে ভূমিধস এবং নদীতে জলস্ফীতির ঝুঁকি রয়েছে, বিশেষ করে তিস্তা, জলঢাকা এবং রায়ডাক নদীতে। দক্ষিণবঙ্গে জলাবৈঠা এবং নিম্নচাপের কারণে কৃষি ক্ষতির আশঙ্কা। মৎস্যজীবীদের উত্তর ও মধ্য বঙ্গোপসাগরে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে, কারণ সেখানে ঝড়ো হাওয়া 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘণ্টা, গর্জনসহ 60 কিলোমিটার পর্যন্ত বইবে এবং সমুদ্রের অবস্থা রাফ থেকে ভেরি রাফ হবে। এই সতর্কতা আজ সকাল থেকে শনিবার সকাল পর্যন্ত কার্যকর। আইএমডির দীর্ঘমেয়াদী পূর্বাভাস অনুসারে 5 থেকে 7 অক্টোবর পর্যন্ত উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ অব্যাহত থাকবে, যখন দক্ষিণবঙ্গে 6 অক্টোবরের পর বৃষ্টি কমে আসতে পারে। তাপমাত্রা উত্তরবঙ্গে 25 থেকে 28 ডিগ্রি সেলসিয়াস এবং দক্ষিণবঙ্গে 29 থেকে 32 ডিগ্রি থাকার সম্ভাবনা। আর্দ্রতার হার 80 থেকে 90 শতাংশের কাছাকাছি থাকবে, যা আবহাওয়াকে আরও উষ্ণ করে তুলবে। এই আবহাওয়ার প্রভাবে পশ্চিমবঙ্গ সরকার সতর্কতা জারি করেছে। দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগ জেলা প্রশাসনকে জলাবৈঠা নিয়ন্ত্রণ এবং ত্রাণ বিতরণের নির্দেশ দিয়েছে।